জাপানের এক পাহাড়ি মন্দিরে লুকিয়ে আছে এক আয়না, যার দিকে তাকালে মানুষ নাকি নিজের ভবিষ্যৎ দেখতে পায়। কেউ বলে এটা অভিশপ্ত, কেউ বলে বিজ্ঞান এখনো বোঝেনি এর রহস্য। কাইদান মিরর কথাটি আসে জাপানি শব্দ কাইদান, যার মানে ভয়ঙ্কর গল্প। সতেরোশো শতকে এডো যুগে এক সামুরাই পরিবার এই আয়নাটি রাখত তাদের বাড়ির গোপন ঘরে। শোনা যায়, যারা এতে তাকাতো তারা নিজের মৃত্যুর মুহূর্ত দেখতে পেত। উনিশশো চৌত্রিশ সালে টোকিওর এক জাদুঘরে এই আয়নাটি প্রথম প্রদর্শন করা হয়। বিজ্ঞানীরা বলেছিলেন এটা কেবল ব্রোঞ্জ মিরর, অপটিক্যাল ইলিউশন। কিন্তু অদ্ভুতভাবে সেই বছর তিনজন দর্শনার্থী নিখোঁজ হয়ে যায়। দুই হাজার চব্বিশ সালে এক জাপানি গবেষক এআই লাইট সেন্সর দিয়ে আয়নাটি স্ক্যান করেন। ফলাফল, আয়নাটির প্রতিফলন সাধারণত ধাতু নয়, বরং তাতে রয়েছে মাইক্রোলয়েড গ্লাস, যা চোখের দেখা বাস্তবতার চেয়ে আলাদা তরঙ্গ ফেরত দেয়। আমাদের চোখ ইলেকট্রোম্যাগনেটিক এর সামান্য অংশই দেখে। যদি আয়নাটি এমন কিছু তরঙ্গ প্রতিফলিত করে যা আমরা বুঝতে পারি না, তাহলে ভবিষ্যৎ দেখা হয়তো কল্পনা নয়, অদৃশ্য তরঙ্গের প্রতিচ্ছবি। কেউ বলে এটি প্রাচীন এলিয়েন টেকনোলজি, কেউ বলে মানুষের মনের ভয় নিজেই তৈরি করে সেই দৃশ্য। আয়না নাকি মিরর নিউরন এর মাধ্যমে ব্রেইন হ্যালুসিনেশন ট্রিগার করে। আমরা যা দেখি তা হয়তো বাস্তবতার গল্পের অংশ। হয়তো একদিন বিজ্ঞান এই আয়নাটির রহস্য ভেদ করবে, কিন্তু প্রশ্ন রয়ে যাবে, যদি আপনি নিজের ভবিষ্যৎ দেখতে পারেন, আপনি কি দেখতে চান? যাই হোক, উনিশশো বাহাত্তর সালে কিয়োটোর এক পুরনো মন্দিরে পাওয়া যায় কাইদান মিরর এর নকশার সঙ্গে মিলে যাওয়া এক পাথর ফলক। তাতে লেখা ছিল, যে এই আয়নার তাকাবে সে নিজের পরিণতি দেখতে পাবে, কিন্তু যে সত্য জানতে চাইবে সে চিরদিন নিজের প্রতিবিম্ব হারাবে। দুই হাজার পঁচিশ সালে এক জাপানি বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান দল আয়নাটি পরীক্ষার জন্য বিশেষ থ্রি ডি লেজার স্ক্যান ব্যবহার করে। ফলাফল ছিল চমকপ্রদ। আয়নার পৃষ্ঠে মাইক্রোস্কোপিক সিম্বল পাওয়া যায়, যা ইলেক দুই হাজার পঁচিশ সালে তিনজন গবেষক টেস্টে অংশ নেন। প্রথমজন বলেন তিনি দেখছেন এক নির্জন ঘর যেখানে তিনি একা। দ্বিতীয়জন দেখছেন একটি দুর্ঘটনা যা সাত দিন পর সত্যি ঘটে। তৃতীয়জন নিখোঁজ হয়ে যান, যার ক্যামেরা ফুটেজে দেখা যায় একটি ঝলক, যেন আয়নার ভিতর কেউ তাকিয়ে আছে। তথ্য বলে কাইদান মিরর হয়তো সময়কে ফোল্ড করে ফেলে। একটা রিফ্লেকশনে আপনি যা দেখবেন তা হয়তো ঘটতেও পারে, কিন্তু সেই মুহূর্তে দেখা মানে আপনি সেটাকে বাস্তবের দিকে ঠেলে দিচ্ছেন। বিজ্ঞানীরা এখনও বলছে এটা হয়তো শুধুই অপটিক্যাল ইলিউশন, কিন্তু যারা সেই আয়নার সামনে দাঁড়িয়েছে তারা বলে আমি ভবিষ্যৎ দেখি। হয়তো ভবিষ্যৎ দেখা যায় না, কিন্তু কখনো কখনো ভবিষ্যৎ নিজেই এসে পড়ে। প্রাচীন জাপানের কিয়োশিমা দ্বীপে খ্রিস্টপূর্বে দুইশো সালে এক শিন্তো পুরোহিত তৈরি করেছিলেন এক বিশেষ আয়না, সূর্যের দেবী আমাতেরাসু পূজার জন্য। তিনি বলেছিলেন এই আয়নায় আলো নয়, আত্মা প্রতিফলিত করে। কিন্তু যখন আয়নাটি প্রথম আলোয় রাখা হয়, মন্দির কেঁপে ওঠে আর পুরোহিতের মৃত্যু হয় ঠিক সেই মুহূর্তে। সেই থেকে আয়নাটি হারিয়ে যায় ইতিহাসের গভীরে। টোকিও বিশ্ববিদ্যালয়ের এক গবেষক সম্প্রতি এক গোপন ফাইল ফাঁস করেন, যেখানে বলা হয়েছে কাইদান মিরর আসলে প্রজেক্ট কে এ নামের এক পরীক্ষার ফল। এই পরীক্ষা চলছিল উনিশশো তেতাল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। লক্ষ্য ছিল এমন এক প্রতিফলক তৈরি করা যা ইনিমাই সিগন্যাল আগেই শনাক্ত করতে পারে। কিন্তু প্রথম পরীক্ষাতেই ল্যাবে ঘটে বিস্ফোরণ আর আয়নাটি মিলিয়ে যায়। নতুন বিশ্লেষণে দেখা গেছে আয়নার ধাতব গঠন পৃথিবীর কোনো পরিচিত অ্যালয় নয়। এতে আছে এতে আছে মোলিবডিনাম থ্রি নামের এক অজানা যৌগ, যা পৃথিবীর বাইরের উল্কাপিণ্ডে পাওয়া যায়। এর মানে হয়তো আয়নাটি পৃথিবীতে তৈরি হয়নি। গবেষকরা বলেন আয়নাটি আলো প্রতিফলিত করে না, বরং মানুষের চেতনা তরঙ্গ প্রতিফলিত করে। তুমি যখন এতে তাকাও, তোমার ব্রেন কোয়ান্টাম প্যাটার্নে সাময়িকভাবে মিরর ফিল্ডের সঙ্গে যুক্ত হয়, যার ফলে তুমি দেখতে পাও এমন কিছু যা এখনো ঘটেনি, কিন্তু দেখা মানেই সংযোগ তৈরি, আর সংযোগ মানে কিছু তোমার দিকে তাকিয়ে আছে। এক রাতে গবেষণা দল শেষবারের মতো আয়নাটির সামনে ক্যামেরা রেখে দেয়। ক্যামেরা ফুটেজে দেখা যায় একজন মানুষের ছায়া আয়নার ভিতর থেকে বাহিরে হাঁটছে, আর পরের দিন সকালে আয়নাটি ফেটে যায়। হয়তো কাইদান মিরর কখনো ভবিষ্যৎ দেখায়নি, হয়তো সে আমাদের ভিতরে ভবিষ্যৎ তৈরি করে, আর যখন আপনি তাকান, আপনি নিজেই হয়ে যান তার প্রতিফলন। The Kaidan mirror was never found again, but in twenty twenty-five an anonymous collector claimed he has the second mirror.